শাবান মাসে সাহাবায়ে কেরামের আমল এবং ফেরেশতাদের কি এমন দুটি ঈদ আছে, আজকে সে সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, প্রথমে চলি শাবান মাসে সাহাবায়ে কেরামের আমল। শাবান মাস শুরু হলেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা তাদের উপর যে যাকাত ওয়াজিব হয়েছে তারা সেখান থেকে আংশিক যাকাত প্রদান করে দিতেন, মানুষকে দিয়ে দিতেন। গরিব দুঃখী যারা আছে তারা যেন রমজান মাসটাকে সঠিকভাবে কাটাইতে পারে, সাহরি ইফতার এগুলোর ব্যবস্থা যেন তারা করতে পারে, এজন্য সাহাবায়ে কেরাম শাবান মাস আসলেই তারা তাদের যে যাকাত আছে সেই যাকাতগুলো আংশিক যাকাত তারা দিয়ে দিতেন, আর বাকি যে যাকাতগুলো যাকাতের অংশ আছে সেগুলো তারা রমজান মাসের মধ্যে দিতেন, কারণ রমজান মাসের মধ্যে একে 70-এর সওয়াব পাওয়া যায়। তো সেই হিসেবে আমরা কিন্তু এই আমলটা করতে পারি যে শাবান মাস শুরু হলে রমজানের আগ দিয়ে আমরা আমাদের যাদের উপর যাকাত ওয়াজিব হয়েছে আমরা আমাদের যাকাতের কিছু অংশ গরিব দুঃখীদেরকে দিয়ে দিব, যাতে করে তারা ওই টাকা দিয়ে বা ওই অর্থ দিয়ে তারা তাদের সাহরি ইফতারের ব্যবস্থা করতে পারে। সাহাবায়ে কেরামের আরও আমল হচ্ছে শাবান মাসেই সাহাবায়ে কেরাম কয়েদিদেরকে মুক্তি দিয়ে দিতেন, বিচার করে মুক্তি দিতেন, অথবা যদি মৃত্যুদণ্ড থেকে থাকতো তাহলে রমজানের আগে তাদের মৃত্যুদণ্ড বা তাদের শাস্তির ব্যবস্থা করে দিতেন। তো সাহাবায়ে কেরাম শাবান মাস শুরু হওয়ার সাথে সাথে তারা ইবাদত বন্দেগী বাড়িয়ে দিতেন, নফল রোজা বেশি বেশি করতেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করতেন। তো আমরা এই আমলগুলো বেশি বেশি করতে পারি। তাছাড়া শুধু সাহাবায়ে কেরাম নয়, সাহাবায়ে কেরাম তো আমল পেয়েছেন রাসূল থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শাবান মাসে খুব বেশি পরিমাণে আমল করতেন। সম্মানিত দর্শক, দেখেন শাবান মাসের আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত। শবে বরাত, শবে বরাত হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের অর্ধেকের মধ্যে যে রাত অতিবাহিত হয় তাকে বলা হয় শবে বরাত। হাদিসে এটাকে লাইলাতুল বারাত বা লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। তো এটি 2025 সালে 14ই ফেব্রুয়ারি শুক্রবার দিন শেষ হয়ে যে রাত আসবে এই রাতে লাইলাতুল বারাত বা শবে বরাত। সম্মানিত দর্শক, দেখেন মানুষের যেমন দুনিয়াতে দুইটা ঈদ রয়েছে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ওরকম ভাবে ফেরেশতাদের আসমানের উপরে দুটি ঈদ রয়েছে। তবে দুটি ঈদ মানুষের মতো দিনের বেলায় নয়, বরং ফেরেশতাদের দুটি ঈদ হয় রাতের বেলা। কারণ হচ্ছে ফেরেশতারা কখনো ঘুমায় না, ফেরেশতাদের খাবারের কোনো প্রয়োজন নেই, ঘুমের কোনো প্রয়োজন নেই।
তো ফেরেশতাদের দুটি ঈদ হয় রাতের বেলা। কোন কোন রাত? সে রাত হচ্ছে লাইলাতুল বারাত বা শবে বরাত, লাইলাতুল কদর বা শবে কদর। এই দুই রাতে ফেরেশতাদের ঈদ হয়, তারা আনন্দ করে, তারা মানুষের আমল দেখে আনন্দিত হয়ে যায়। তো এই লাইলাতুল বারাত সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুযিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল কিতাবিল মুবিন, শপথ সুস্পষ্ট কিতাবের, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, যেই কিতাব বা যেই কোরআনকে আমি নাজিল করেছি, লাইলাতিন মুবারাকাতিন, বরকতপূর্ণ রাতে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আর এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ের ফায়সালা আমার পক্ষ থেকে করা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এই যে লাইলাতিন মুবারাকাতিন, মানে আল্লাহ বলছেন আমি কোরআনকে বরকতপূর্ণ রাতে অবতীর্ণ করেছি। লাইলাতিন মুবারাকাতিন এর ব্যাখ্যা কি, এর তাফসীর কি? প্রখ্যাত তাবি হযরত ইকরামা রহমতুল্লাহি আলাইহি তিনি সহ মুফাসসিরদের একটা জামাত, তাদের অভিমত হচ্ছে লাইলাতিন মুবারাকাতিন বলতে বোঝানো হয়েছে শবে বরাত। তবে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এবং মুফাসসিরদের বিশেষ বড় একটি জামাত, তাদের অভিমত হচ্ছে, তারা বলে থাকেন যে লাইলাতিন মুবারাকাতিন বলতে বোঝানো হয়েছে শবে কদরকে। কারণ আল্লাহ তাআলা অন্য একটা আয়াতে সূরার নামই রেখেছেন লাইলাতুল কদর, সূরা কদর। তো ওখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলছেন আমি কোরআনকে লাইলাতুল কদর অবতীর্ণ করেছি। তো দেখেন দুইটা কথার মধ্যে মতবিরোধ চলে আসলো। এখানে বলা হলো কি লাইলাতি মুবারাকাতিন মানে শবে বরাত, আবার আরেক জায়গাতে বলা হলো শবে কদর। তাহলে এটার সমাধান কি? এটার সমাধান নিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে লাইলাতুল বারাত বা শবে বরাত এটা তো সুনির্দিষ্ট একটা রাতে অতিবাহিত হয়, তবে লাইলাতুল কদর বা শবে কদর এটা তো সুনির্দিষ্ট রাতে নয়, বরং বছরের যে কোনো রাতে এটা অতিবাহিত হতে পারে। সুতরাং এটার বর্ষ পরিক্রমায় এটা কোনো একটা রাত এমন ছিল যেই রাতে শবে কদর এবং শবে বরাত একই রাতে ছিল। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এটি বলেছেন, কারণ লাইলাতুল কদর শবে কদর এটা যে কোনো রাতে আসতে পারে, কিন্তু লাইলাতুল বারাত বা শবে বরাত এটা তো স্থির, এটা একটা জায়গার মধ্যেই থাকে। তো যেই বছর কোরআনটা নাজিল হয়েছে ওই বছর লাইলাতুল কদর এবং লাইলাতুল বারাত একই রাতে ছিল। সুবহানাল্লাহ। এটি হচ্ছে একটা ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিলের সিদ্ধান্ত নিয়েছেন লাইলাতুল বারাত বা লাইলাতি মুবারাকাতিন, বরকতপূর্ণ রাত তথা লাইলাতুল বারাত বা শবে বরাতে আল্লাহ তাআলা কোরআন নাজিলের সিদ্ধান্ত নিয়েছেন আর ফায়সালা করেছেন, মানে চূড়ান্ত করেছেন বা এটাকে বাস্তবায়ন করেছেন লাইলাতুল কদর বা শবে কদরে। সম্মানিত দর্শক, এই দুইটা ব্যাখ্যা থেকে আমাদের বিষয়টা সুস্পষ্ট হয়ে যায় যে লাইলাতুল বারাত বা শবে বরাত এবং লাইলাতুল কদর এটা অনেক গুরুত্বপূর্ণ দুইটা রাত। সুতরাং এই রাতকে হেলায় খেলায় আমাদের নষ্ট করলে চলবে না। আমরা আমাদের সামনে আসতেছে এই যে কয়েকদিন পর 14ই ফেব্রুয়ারি, দিন শেষ হয়ে যে রাত আসবে শুক্রবার, তো এই রাতেই শবে বরাত। তো আমরা এই দিনটাকে বা এই রাতটাকে আমরা হেলায় খেলায় নষ্ট করব না। বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে আমল করে নষ্ট করা হয় বা এই রাতটাকে নষ্ট করা হয়। তো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে এই রাতে আসলে কি কি আমল করা যেতে পারে, আমল চলে কি। সাধারণত গ্রাম বাংলায় দেখা যায় যে হুজুর সারা রাত ওয়াজ করে আর মুসল্লিরা আহা, হুজুরের মতো হুজুর ওয়াজ করতেছে আর মুসল্লিদের মতো মুসল্লির খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে সারা রাত এদিকে খাবারের আয়োজন চলছে, ওদিকে হুজুর তো বয়ান করতেছে, এদিকে নামাজ, তারপর হচ্ছে তাসবিহ তাহলিল বা কোনো আমলের কোনো লেশ মাত্রা নেই। এইভাবে যদি আমরা লাইলাতুল বারাত বা শবে বরাতকে কাটাতে চাই বা কাটাই, তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না। সুতরাং কি কি আমল করা যেতে পারে, কি কি কিভাবে আমল করা যেতে পারে, আমরা সে সম্পর্কে পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং সেই আলোচনাটি যদি আপনিও পেতে চান তাহলে অবশ্যই আপনি নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আলোচনা করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসে। আর যদি পুরাতন দর্শক হয়ে থাকেন তাহলে স্যালুট আপনাকে, ধন্যবাদ, আপনি সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আল্লাহি তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।